আর বাষ্পবন্ধ বুক খুলে আজ জানিয়ে দিতে চাই, এই তৃণমূল পর্যায়ের সাংবাদিকদেরকেই সুন্দর বলে। আসলে আপনাদের সংগঠনের যে ফরিদ ভাই আছে, তার তার সাথে আমার ভালো চেনা জানা আছে। সে আমাকে এই বোধহয় সম্ভবত সাত আট মাস আগে একবার ঢাকায় পেয়ে এসে জড়ায় ধরে জোর করে হোটেলে নিয়ে যায়, প্রায় পৌনে এক ঘন্টার মতো আমার সাথে আলাপ চরিত্র করেছিল। এবং দেখলাম যে তার ফেসবুকেও আমার ছবিটা দিয়েছে তার সাথে। যাক, তো বিষয়টা হচ্ছে যে সংগঠন আগে চিন্তা করতো যে নিজের চেয়ে সংগঠনের স্বার্থ বড়, আবার সংগঠনের চেয়ে রাষ্ট্রের স্বার্থ অনেক বড়। আমার জীবনে আমি অনেক সংগঠন করেছি। আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সংগঠন যেটা, মানে খারাপ ভালো বলবো না, যে সবচেয়ে বেশি সাংবাদিকদের সংখ্যা বা বেশি সদস্য, মফস্বল সাংবাদিক ফোরাম। এটা কেন্দ্রীয় কমিটি কিন্তু আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলাম এবং প্রধান সমন্বয়ক ছিলাম, জানেন আপনারা বোধহয়। আমি সেখান থেকে পদত্যাগ করে পদত্যাগ করে আবার নতুন করে সংগঠন করেছিলাম ঢাকায়, যেটা সম্মিলিত সাংবাদিক পরিষদ, সেটা আমার হাতেই করা, সেটাও খুব বিস্তৃতি লাভ করেছে। সেখান থেকেও আমি সরে এসেছি। এর আগে তো জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটি যখন ঢাকায় থাকতাম সেখানে ওটা করতাম। তারপরে আপনার গণসাক্ষরতা ফোরাম সাংবাদিক সংগঠন ছিল, গণসাক্ষরতা সাংবাদিক ফোরাম, সেটা করতাম। সাংবাদিক বাংলাদেশ শফি ভাইয়ের বাংলাদেশ সাংবাদিক সমিতি করতাম। সাংবাদিক ইউনিয়নের আমি সর্বোচ্চ ভোটে অফিস সেক্রেটারি ছিলাম, যেটা বললো যে আপনার কে যেটাকে বলে দপ্তর সম্পাদক, মানে অফিস সেক্রেটারি ছিলাম এক সময়। তো পরবর্তীতে আমাদের কিছুদিন আগে আমাদের বাংলাদেশের সরকার, মানে বাংলাদেশের পট পরিবর্তনের পরে লেজুর লেজুর ভিত্তিহীন এবং রাজনীতি মানে মানে বিহীন যারা সাংবাদিকতা করে তাদেরকে নিয়ে বলবো যে এটা আসলে উচ্চ পর্যায়ে কিছু সাংবাদিকদেরকে নিয়ে একটা কমিটি গঠন হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো পত্রিকা, ভালো ভালো টেলিভিশন সাংবাদিকদের নিয়ে বাংলাদেশ সাংবাদিক কমিউনিটি, সেটা আমি কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস সিনিয়র আপনার যুগ্ম সম্পাদক, আমি আমি এক নম্বরে আছি। তো যাক, এটা আমাদের পদ্মার পাড়ে সে বিশাল দুদিনের একটা প্রোগ্রাম, সাংবাদিক মিলন মেলা হওয়ার পরে এই কমিটিটা হয়েছিল। তো আমি দিনাজপুর প্রেস ক্লাবে সম্ভবত না হলেও পঁচিশ বছর থেকে নির্বাহী কমিটিতে আছি। সাহিত্য পাঠাগার সম্পাদক থেকে শুরু করে বিভিন্ন পদে থেকে শুরু করে নির্বাহী সদস্য থেকে শুরু করে পরে সহসভাপতি, মানে সিনিয়র সহসভাপতি। তো সংগঠন ভালো, তবে আমি মনে করি যে সংগঠনের জন্য যে রাষ্ট্রের ক্ষতি হয় সে সংগঠন ভালো না। আবার আবার একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে একটা সাংবাদিক যদি নিজেকেই সংগঠন হিসেবে, সংগঠক শুধু সংগঠক থেকে সংগঠন হিসেবে গড়ে তোলে, একটা সাংবাদিক ইচ্ছে করলে পারে, একটা সাংবাদিক নিজেকে সংগঠক থেকে সংগঠন গড়ে তুলতে পারে, কারণ সাংবাদিকের প্রচুর কাজ আছে। তো বিষয়টা হচ্ছে যে আমরা আসলে সাংবাদিকদের যে অনেকে বলে কি যে অমুক অমুক সাংবাদিক বা অমুক, আমি এই যে যাদব ভাই যেটা বললো, আমি কিন্তু সবচেয়ে খারাপ লাগে আমাকে, আমার ফেসবুক আইডি থেকে অনেকে বাদ দিয়ে দিচ্ছে এই কারণে, যখন কেউ নামের সঙ্গে নিজে সাংবাদিক বা জার্নালিস্ট বা অমুক লিখে, তখন আমার খুব খারাপ লাগে। আমি সাংবাদিক বা জার্নালিস্ট এটা আমি নিজে বলবো কেন, অপরজন বলবে আমাকে, এটা কি হয়? এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। আপনি সাংবাদিক, আপনাকে আপনি নিজে পরিচয় দিবেন কেন আমি সাংবাদিক? সাংবাদিক কি গোয়েন্দার মতো? সাংবাদিক কি একটা যেমন একটা গোয়েন্দা কুকুর যেমন সঙ্গে সঙ্গে যেমন ইয়ে সে অপরাধ খুঁজে বের করে, সাংবাদিকও সেভাবে করবে। সাংবাদিক আমি পরিচয় দিই কেন আমি সাংবাদিক? আমি প্রকাশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আইডি খুলে ওখানে সাংবাদিক, জার্নালিস্ট অমুক তমুক কেন লিখবো? এটা হয়? আপনার কাজে প্রমাণ করে দেবেন আপনি সাংবাদিক। তবে এইটা ঠিক আবার যে অনেকে বোঝে না, আবার যেমন একটা মনে করতে হবে। তবে আমি মনে করি যে আমি যেমন মনে করি না, আমি এখনো একজন সাধারণ সংবাদকর্মী, আমি অত বড় সাংবাদিক হতে পারিনি, কিন্তু আবার বিশ্লেষণ আছে এখানে একটা একটা ক্লাস ওয়ানে যে পড়ে বা কেজিতে পড়ে বা নার্সারিতে পড়ে সেও কিন্তু শিক্ষার্থী, বিসিএসসি পরীক্ষার যে ক্যাডার সেও কিন্তু শিক্ষার্থী, একটা পুলিশের কনস্টেবল পুলিশ, পুলিশের আইজিপিও পুলিশ, পার্থক্য আছে না? বেতন, সম্মান, ভাতা আছে না নাকি? সাংবাদিকদের মধ্যে সেভাবেও কিন্তু পার্থক্য আছে যে ঠিক আছে একটা মানে ছোটোখাটো পত্রিকায় কাজ করে, একটা বড় পত্রিকায় কাজ করে, কেউ মনে করেন উল্টো টাকা পাঠায় ঢাকায়, দেখেছি আমি, বা অমুক গিফট পাঠায়। আর আমরা যে বেতনটা পাই, আমি তো মনে করি যে আমি একদিন একটা এই ইয়েতে, এখন না বহুদিন আগে, প্রায় আট বছর দশ বছর আগে আমি এপিবিতে অনুষ্ঠান ছিল, আমি বলছিলাম যে ডিসি সাহেব এসপি সাহেব তো আমার চেয়ে বেতন কম পায়। আমি প্রকাশ্যে বলেছিলাম যে আমি বেতনটা যেটা পাই, আমি আমি চ্যানেলে এরা স্টাফ রিপোর্টার, আমি সেখান থেকে বেতন পাই, আমি মানব জমিন সেশন ছিলাম, পরে বাদ দিয়ে প্রতিদিন বাংলাদেশে ঢুকেছি, সেখানে বেতন পাই। আমি একটা সাংবাদিক training centre Dinajpur, centre for communication and development C C D, সেটা আমি সাংবাদিক ট্রেনিং দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী যত বড় বড় সাংবাদিক প্রশিক্ষণ হয়েছে, বিদেশে সাংবাদিক প্রশিক্ষণ থেকে শুরু করে ফেলোশিপ আমি শাহী দিয়েছি, আমার মাধ্যমে হয়েছে কি দাদা? তো আমি আমি সেখান থেকে বেতন পাই একটা মাসিক, প্রায় আঠারো বছর বিশ বছর আগে থেকে সেখান থেকে। তো আমার সকল বেতনগুলো যখন আমি এক মানে মানে একটা গুচ্ছ করে ফেলাই, মানে ওখান থেকে নিয়ে, তখন সেটা মেলাগুলো হয় না। তা ডিসি কি আমার চেয়ে বেশি বেতন পায় না এসপি পায় বলেন তো? তো বিষয়টা হচ্ছে সেটা না, তো বিষয় হচ্ছে যে এইটা কিন্তু কি বললাম যে নিজেকে যদি সংগঠক হিসেবে আপনি গড়ে তুলতে পারেন, নিজেকে যদি এক সংগঠন হিসেবে গড়ে তুলতে পারেন। আমি প্রেস ক্লাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমি কিন্তু প্রেস ক্লাবে অনুষ্ঠান ছাড়া যাই না বা মিটিং ছাড়া যায় না। আমাকে প্রেস ক্লাবে যান দেখি খুঁজে পান নাকি। আমি সাংবাদিকতা করি, আমি কেন প্রেস ক্লাবে হয় আড্ডা দেবো কেন? আমি কেন প্রেস ক্লাবে সময় কাটাবো? আমি বুঝাবো আমি প্রেস ক্লাবে আছি, আসেন ভাই, লেনদেন কি, আমাকে খুঁজে বের, যার প্রয়োজন প্রয়োজন পড়বে এখন হাতের মুঠে পৃথিবী, আমাকে খুঁজে বের করবে নাকি? তো বিষয়টা হচ্ছে যে মানে এখানে যারা বক্তব্য দিলেন ভালো লাগলো আমাকে বক্তব্য। যাদব ভাই, আসলে যাদব ভাইয়ের সঙ্গে আমার একটা মানে একটা হৃদয়িক সম্পর্ক। তিনি শুধু সাংবাদিক না, তিনি একটা ভালো সংগঠক। তিনি নিজেও গান গায়, ভালো লাগে আমাকে। আসলে যারা এবার সাংস্কৃতিক প্রিয় মানুষ, যারা সংগঠক, তাদেরকে আমি সময় দেওয়ার চেষ্টা করি, don't mind. আমি অনুপ্রেরণা দেওয়ার জন্য, মানে আমি যদি অনুপ্রেরণা পাই, আমিও কিন্তু আমার কাজ করার দৃঢ়তা বাড়ে। তো যাদব ভাইকে যদি আমি অনুপ্রেরণা দিয়ে যদি আমি দেই, যাদব ভাইয়ের কাজের অগ্রসরটা আরও বৃদ্ধি পাবে। যাদব ভাইকে যদি আমি গালি দেই বা ওনার পিছনে কাজ করি, উনি কাজ করার কিন্তু পরে অনুকূল পাবে না, ভালো করে লাভ নেই, করবো না। তো এটা কিন্তু আমাদের কিছু কিছু লোক করে, এটা করা উচিত না। মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, টুয়ার is human. ভুল কার হয়? ভুল গরু ছাগলের ভুল হয়, মানুষ।